আমি আমার সহযোদ্ধাদের
ভারতীয় আধিপত্যবাদ ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে না পারার প্রতিবাদে জাতীয় প্রেসক্লাবের সামনে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র ফোরাম। সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নাগরিক নিহত হওয়ার নিন্দা জানিয়ে বন্ধু হলে ভারত কেন সীমান্তে বাংলাদেশিদের উপর গুলি চালায় সে প্রশ্ন তোলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
সীমান্তে আজকেও একজনকে গুলি করে হত্যা করা হয়েছে। যদি বন্দী হয়, সীমান্তে হর গুলি কেন?
জনগণের আকাঙ্ক্ষার বাইরে গিয়ে বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে বলে অভিযোগ করে এ ধরনের কর্মকাণ্ড বন্ধ না করলে দেশটির পণ্য বয়কট আন্দোলন আরও জোরদার করার কথাও বলেন বিএনপির এই নেতা।
প্রিয় বন্ধু ভারত, আধিপত্যবাদ, গণতন্ত্র হত্যার জন্য বাংলাদেশের মানুষ সামাজিকভাবে প্রস্তুতি নিচ্ছে আপনাদের বিরুদ্ধে আচরণ করার জন্য। আমরা ভারতীয় পণ্য বর্জন করব, সামাজিক আন্দোলন ঘরে ঘরে পৌঁছে দেব।
অন্যদিকে তীব্র তাপদাহের মধ্যেও যারা শ্রম বিক্রি করছেন শান্তিনগরে তাদের মাঝে সুপেয় পানি এবং খাবার স্যালাইন বিতরণ কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের অপর উপদেষ্টা আব্দুস সালাম সীমান্ত হত্যা বন্ধ করতে না পারার জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেন।
পুলিশ দিয়ে, বিজেপি দিয়ে বিএনপি থামাইতে পারে, বর্ডারের হত্যা থামাইতে পারে না, মানুষের পেটের জ্বালা থামাইতে পারে না।
ফকিরাপুলে একই কর্মসূচিতে অংশ নিয়ে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তাপদাহের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করেন।
আগুন রাঙা বাংলাদেশের মধ্যে বাচ্চা ছেলেদেরকে ফেলে দেওয়া হচ্ছে। কোন দুশ্মন সরকার না হলে এটা করতো না।
এদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয়ার কারণে দেশের বিভিন্ন স্থানে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বিএনপির তেয়াত্তর জন নেতাকে বহিষ্কার করা হয়েছে। Mahbub Saikat, my T V, Dhaka.